হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি যাচ্ছি আমার মেয়েকে টাইকোয়ান্ডোতে নিয়ে।
হয়।
এই দেখো খুব দৌড়াদৌড়ি করছে। তো ওখান থেকে ওর আছে আবার পড়া, ওটা শেষ হলে আবার পড়াতে নিয়ে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো ও যেখানে খেলে সেখানে আমরা এসে গিয়েছি। ও এখন মাঠে মাঠে যাচ্ছে। স্যার এখনো আসেনি, স্যার একটু পরেই চলে আসবে।
আজকে কোথায় পড়াবে?
তো এখানে হয়েছিল বার্থডে রবিবারে, কিন্তু এখনো প্যান্ডেল তুলেনি, তাই সবাই মিলে ভাবছে যে আজকে কোথায় করবে। তো স্যার আসুক, দেখা যাক কি হয়। তো তোমরা তো জানতেই পারবে কি হবে, তোমাদের সাথে তো শেয়ার করবোই।
মাছের মাথা, ফুলের মাথা, মাছের মাথার যে ফুলগুলা, ওগুলাও শুকায়।
তো এই দেখো স্যার চলে এসছে, তো চলো দেখো কি হচ্ছে। তো অনেকক্ষণ ভাবার পরে সবাই ডিসিশন নিল যে পাশে একটা মাঠ আছে, সেখানেই করাবে।
না না, এরা বুঝলো কি যে দুই দিন তো এখানে ওইখানে করাই দিছে,
বাই করো,
তো চলো মাঠে যাওয়া যাক।
থাক না, কি আছে তাতে।
হাত দিয়ে বাই করো, বাই।
এর আগেও ওই মাঠে একবার করিয়েছে, তো দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। পাশেই একটা মাঠে যাওয়া হচ্ছে, দেখো।
এই সোনাই।
প্লিজ তোমাদের একটা কথা বলছি, আমি তোমাদের নতুন বন্ধু, আমি এর আগে ব্লগ ভিডিও কোনোদিন করিনি। তো আমার যদি কোনো ভুল হয় তোমরা নিজের মনে করে একটু ক্ষমা করে দিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো ওরা কী করছে।
ভয় লাগে ভাই, অসম্ভব।
তো এই হচ্ছে সেই মাঠ, যেই মাঠে আজকে খেলা হবে। এখানে ফুটবলও খেলা হয়,
আরে ওটাতে বললাম কই ছায়া বললো, আমি বললাম স্যার ছায়া আছে, প্র্যাকটিস করতে।
খুব ছোট।
বিকেল হলেই অনেকে এই মাঠে খেলতে আসে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
কর।
এই দেখো মাঠটা কত বড়, এখানেই আজকে খেলা হবে, তোমরা দেখতে থাকো। এই দেখো পাশে ক্রিকেট খেলা হচ্ছে, ওরা ক্রিকেট খেলছে, আর তার পাশে ফুটবল খেলা হচ্ছে, আর এখানে ওদেরকে করানো হচ্ছে। এই দেখো, আর আমরা পাশে বসার জন্য জায়গা করছিলাম সবাই। দেখো,
না।
আর এই বাচ্চাটাকে আমি দেখো বাচ্চাদের মাঝখানে একটা লোক দিয়ে কীভাবে এসে করছে সেটাই সবাই বলা বলি করছিল। আর দেখো এই বাচ্চাটাকে আমরা চিনি না, কিন্তু আজকে ক্রিকেট খেলা দেখে এত আনন্দ হয়েছে, মানে এত খুশি ও।
যায় না, যায় না, যায় না, যায় না, যায় না।
দেখো কেমন করছে, বলছে দাদা একটু বলটা দাও। ঠিক আছে, আমাদের শেষ হয়ে গেছে, ওকে টিউশনে ঢুকাবো এখন।
হুম, বল করবো।
ঠিক আছে, বাই। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।